হ্যালো বন্ধুরা, আমি খুকি, আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটি মজার গল্প। আচ্ছা, ধরো তুমি খেলতে খেলতে অন্যের কিছু পেয়ে গেলে যেটা তোমার অনেক পছন্দের, তুমি তখন কি করবে? উত্তরটা সহজ নয়, তাই তো? তাহলে দেরি না করে আজকের গল্পটা শুনে আসা যাক। এক গ্রামে বাস করত একজন গরিব কাঠুরে। প্রতিদিন সকালে সে তার কাঁধে কুড়াল নিয়ে জঙ্গলে যেত গাছ কাটতে। তারপর সেই কাঠ বিক্রি করে সংসার চালাতো। একদিন এক নদীর ধারে সে গাছ কাটছিল। গাছ কাটতে কাটতে হঠাৎ কুড়ালটি তার হাত থেকে পিছলে নদীতে পড়ে গেল। কাঠুরের কাছে শুধু একটিই কুড়াল ছিল। এবার কি হবে? সে কি করে গাছ কাটবে? তার সংসারই বা চলবে কি করে? সে এই সমস্ত কথা ভেবে নদীর ধারে বসে কাঁদতে লাগলো। ঠিক তখনই নদীর মাঝখান থেকে উঠে আসলো এক জলপরী। পরী কাঠুরেকে কান্না করার কারণ জানতে চাইলে কাঠুরে বলল, আমি গরিব মানুষ, আমার একটাই কুড়াল ছিল যার সাহায্যে আমার সংসার চলতো, কিন্তু আমার কুড়ালটা নদীতে পড়ে গিয়েছে, এখন আমি কি করব? জলপরী কাঠুরেকে অপেক্ষা করতে বলে নদীর নিচে ডুব দিল এবং কিছুক্ষণ পর একটি কুড়াল নিয়ে ফেরত আসলো। পরী জিজ্ঞেস করলো, এটা কি তোমার কুড়াল? কাঠুরে দেখলো এটি একটি রূপার কুড়াল। কাঠুরে বলল, এটা তো আমার কুড়াল না। পরী তখন আবারও পানির নিচে ডুব দিল এবং কিছুক্ষণ পর আরেকটি কুড়াল নিয়ে ফেরত আসলো। এবার তার হাতে একটি সোনার কুড়াল। সে আবারও কাঠুরেকে জিজ্ঞেস করলো, এটা কি তোমার কুড়াল? কাঠুরে এবারও না বলল। সে বলল, আমার কুড়ালটা লোহা দিয়ে তৈরি, সোনার রূপার না। জলপরী তখন আবারও পানির নিচে ডুব দিল এবং এবার সে কাঠুরের লোহার কুড়াল নিয়ে ফিরল। কাঠুরে তার কুড়াল ফিরে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে উঠল। সে বলল, হ্যাঁ, এটাই আমার কুড়াল যেটা নদীতে পড়ে গিয়েছিল।
জলপরী তখন কাঠুরেকে তার কুড়াল দিল আর জিজ্ঞেস করলো, আচ্ছা কাঠুরে ভাই, তুমি তো বললে তুমি অনেক গরিব, তাহলে তুমি তো চাইলে সোনার আর রূপার কুড়ালগুলোও নিতে পারতে, সেগুলো দিয়ে অনেক টাকা পেতে, তাহলে নিলে না কেন? কাঠুরে উত্তরে বলল, আমি হতে পারি গরিব, কিন্তু তাই বলে আমি যদি মিথ্যা কথা বলে অন্য কুড়ালগুলো নিতাম সেটা ঠিক হতো না। আমি আমার লোহার কুড়াল নিয়েই খুশি। কাঠুরের কথা শুনে জলপরী হাসল এবং কাঠুরের সততার জন্য তাকে সোনা আর রূপার কুড়ালগুলো উপহার হিসেবে দিল। কাঠুরে উপহার পেয়ে খুব খুশি হলো আর জলপরীকে ধন্যবাদ দিল। কি বন্ধুরা, কি বুঝলে? আমাদের গল্পের কাঠুরে লোভে পড়ে মিথ্যা কথা না বলে সততার পথ বেছে নিয়েছে এবং সেজন্য সে উপহারও পেয়েছে। তেমনি আমাদের জীবনে সব সময় সৎ পথ বেছে নিতে হবে, তবেই আমরা মানুষ হিসেবে সফল হতে পারবো।
এরকম আরও মজার মজার ভিডিও পেতে বাবা মাকে বলো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।